নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো কালপুরুষের রাশিচক্রে শুরু হয়েছে মহালয়ার পূর্ণতিথি এবং সূর্যগ্রহণ, যার কারণে আজ থেকে আগামী 12 বছর কালপুরুষের রাশিচক্রের এই 6টি রাশির ওপর মা দুর্গা এবং ভগবান মহাদেবের অপার অসীম আশীর্বাদ প্রদান পেতে চলেছে। এই 6টি রাশি হতে চলেছে ভাগ্যবান রাশি, যারা আগামী নবরাত্রি থেকেই বা এই মহালয়ার পূর্ণ তিথি পূর্ণ ক্ষণ থেকেই আগামী 12 বছর তাদের ভাগ্যে সফলতার পথে বেশ কিছু পরিবর্তন আনতে চলেছে। এই 12টি রাশির জাতক জাতিকাদের জীবন আনন্দে ভরে উঠবে। যে সমস্ত দিক থেকে আপনাদের বাধা, প্রতিবন্ধকতা, শত্রুতা, অসফলতা পেয়ে যাচ্ছিলেন, সব কিছুই একের পর এক আপনার জীবন থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সফলতা আপনাদের জীবনে ধরা দিতে চলেছে। তাই বলে না, ভগবান যখন সব কিছু দেন তখন দুহাত ভরে সব কিছু উজাড় করে দেন। তাই রাশিচক্রে এই 6টি রাশির জীবন এখন আনন্দ এবং উৎসবে ভরে উঠতে দেখতে পাওয়া যাবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল, যেইখানে এতদিন নানা রকমভাবে দুঃখ যন্ত্রণা হতাশা বিরাজ করত, সেই সমস্ত ঘরে আজ থেকে সুখের বন্যা বয়ে যাবে। আগামী সময়কালে এই 6টি রাশির জাতক জাতিকাদের জীবন বিভিন্ন দিক থেকে আনন্দ, উৎসব এবং বিভিন্ন দিক থেকে সফলতায় ভরে উঠবে। তাই আসুন জেনে নেওয়া যাক সেই 6টি রাশি কি কি। ব্রহ্মাণ্ডের শক্তি এখন আপনাদের এই 6টি রাশির পক্ষেই থাকতে চলেছে। আপনাদের বিজয় নিশ্চিত এবং আপনারা যোগ্যতাগুলি যে দীর্ঘদিন ধরে যোগ্য হয়েও অসফলতার মধ্যে দিয়ে কাটিয়েছেন, বিভিন্ন মানুষের কাছ থেকে টিটকিরি পেয়েছেন, পেয়েছেন ব্যর্থতা, পেয়েছেন উপহাস, পেয়েছেন অপমান, তবে এরপর সাফল্য আপনার চরণ চুম্বন করতে চলেছে, সফলতা আপনার পথে ধরা দিতে চলেছে। তাই আসুন ভগবান মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত সেই 6টি রাশি কি কি, মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত সেই 6টি রাশি কি কি জেনে নেওয়া যাক। সেই রাশিচক্রের ভাগ্যবান রাশিগুলির মধ্যে প্রথম রাশিটি হলো mithun rashi. mithun rashi কালপুরুষের রাশিচক্রের মধ্যে তৃতীয় রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। এই মিথুন রাশির রাশিপতি এবং লগ্নপতি বুধ কিন্তু মিথুন রাশি হিসাবে কে হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে প্রথমত যারা ঋণের জ্বালায় দীর্ঘদিন ধরে জড়িয়েছিলেন সেই ঋণ মুক্তির পথে আসছে পরিবর্তন। দ্বিতীয়ত স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যারা দীর্ঘদিন ধরে কোনো সমস্যা বা কোনো প্রবলেমে ছিলেন সেই স্বাস্থ্যগত বিষয়ে সমস্যা মিটে যাবে। মিথুন রাশির মৃগশিরা, আর্দ্রা কিংবা পুনর্বসু নক্ষত্রের স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে। তৃতীয়ত যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন বা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে এই মা দুর্গা এবং ভগবান মহাদেবের আশীর্বাদে। অন্যদিকে বিদেশ যাত্রার পথে মিথুন রাশির জাতক জাতিকাদের যে অধরা অপূর্ণ স্বপ্নগুলি ছিল সেই অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করার পথে বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসতে চলেছে। অন্যদিকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনে যে মামলা মোকদ্দমায় জড়িয়েছিলেন বা যে ঝগড়া অশান্তিগুলি চলছিল সেইগুলি আমরা এরপর মিটে যেতে দেখতে পাবো। পরবর্তী রাশিটি হলো makar rashi. makar rashi হলো কালপুরুষের রাশিচক্রের দশম রাশি। মকর রাশির অধিপতি গ্রহ হলো শনি মহারাজ। এতদিন মকর রাশি চলছিল শনির সাড়ে সাতি, সাড়ে সাতি তো কেটে গেছে, শনিদেব কিন্তু মকর রাশির পক্ষে ভীষণভাবে সচল এবং সফল হতে চলেছে। তাই মকর রাশির জাতক জাতিকাদেরকে জানিয়ে দিই, আগামী 10 বছর ভগবান মহাদেব এবং মা দুর্গার আশীর্বাদে আপনাদের জীবনে কিন্তু এক সফলতায় ভরতে চলেছে। মা দুর্গার ত্রিনয়নী দৃষ্টি মকর রাশির জাতক জাতিকাদের পক্ষে ভীষণ ভীষণভাবে সচল এবং সফল হতে যাচ্ছে। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনের প্রথম পরিবর্তনটি আসবে, শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। এতদিন সাড়ে সাতি চলার কারণে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, পরিবারে বিভিন্ন দিক থেকে একটা শত্রুতা, একটা চাপ, একটা বাধা মকর রাশির মানুষরা পেয়ে এসেছেন। সেই শত্রুতার চাপ এবং বাধার অবসান ঘটবেই। দ্বিতীয়ত, পরিবারে যে একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যা মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাবো। তৃতীয়ত, ব্যবসার জায়গায় আসছে পরিবর্তন। ব্যবসায়িকগত দিক থেকে নানা রকমভাবে যে বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল, তবে এরপর এগিয়ে যেতে পারবেন। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। চতুর্থত, অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের পথে আসছে পরিবর্তন। এতদিন টাকা পয়সা ইনকাম করার পথে চলছে সমস্যা, চলছে বাধা, কেউ ইনকাম করলেও সঠিকভাবে জমিয়ে রাখতে পারছিলেন না, সেই সমস্যা মিটে যাবে। পরবর্তী রাশিটি হল singh rashi. singh rashi কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি, অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। এই singh রাশির জাতক জাতিকারা এতদিন শনির ঢাইয়া চলার কারণে নানা রকম দিক থেকে বাধা প্রতিবন্ধকতা পেয়ে এসেছেন। singh রাশির পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী কিংবা singh রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদেরকে জানিয়ে দিই, আগামী সময়কালের মধ্যে ভগবান মহাদেব এবং মা দুর্গা আপনার রাশির ওপর খুবই প্রসন্ন হয়েছেন, যার মারফত যদি প্রথমত কোনো পারিবারিকগত দিক থেকে দীর্ঘস্থায়ী কোনো রকম সমস্যা বা প্রবলেম চলছিল, সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে। আগামী সময়কালের মধ্যে আপনি যানবাহন কিনতে পারবেন, কিংবা যারা দীর্ঘদিন ধরে ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, বাড়ি কেনা বা বাড়ি তৈরি করার অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। যেই শিক্ষার্থীরা নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার অপেক্ষায় ছিলেন, তাদের সেই নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ সুবিধাগুলো দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে পরিবর্তনের পরিকল্পনা বা কর্মের জায়গায় ট্রান্সফার, এটা কিন্তু singh রাশির জন্য আগামী দিনগুলিতে খুবই ফলপ্রসূ হতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা অর্থনৈতিক দিক থেকে কোনো জায়গায় ঋণের জালে জড়িয়ে পড়েছিলেন, সেই ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা গোপনে প্রেম করছেন, তাদের প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা, এটা singh রাশি হিসাবে আমরা দেখতে পাবো। কিংবা যারা দীর্ঘদিন ধরে প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, তাদের ক্ষেত্রেও পরিবর্তন আসছে। এরই পাশাপাশি চাকরি প্রাপ্তির ক্ষেত্রটি পরিবর্তন আসছে। সরকারি বেসরকারি চাকরি, যে কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে এরপর পরিবর্তন লক্ষ্য করা যাবে singh রাশির জন্য। পরবর্তী রাশিটি হলো dhanu rashi. dhanu rashi কালপুরুষের রাশিচক্রের নবম রাশি, অধিপতি গ্রহ হলো বৃহস্পতি। যেহেতু এর অধিপতি গ্রহ বৃহস্পতি, তাই এই মুহূর্তে বৃহস্পতি কিন্তু হতে যাচ্ছে তুঙ্গি। তাই ভগবান মহাদেবের আশীর্বাদে, ভগবান মহাদেবের পরিবর্তন শিল্প ফলাফল ধনুরাশির জাতক জাতিকাদের উপর পড়তে চলেছে। চন্দ্রের ট্রানজিটে প্রথমত যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্যা মিটবে। নবদম্পতি সন্তান ধারণের জন্য যারা প্ল্যান পরিকল্পনা করছেন তারা কিন্তু এরপর এগিয়ে যান, বা যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্যা মিটবে। অন্যদিকে ধনুরাশি যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকে ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের জায়গায় পরিবর্তন আসছে, বিবাহের জায়গায় আশার আলো দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার অপেক্ষা বা স্বপ্নে ছিলেন, নিজেরা হোক বা আপনার সন্তানদের হোক, বিদেশ যাত্রা বা বিদেশে গিয়ে কোনো কার্যক্রম এই সমস্ত কিছু স্বপ্ন বা অপেক্ষা ছিলেন, তাদের সেই সমস্ত বিদেশ যাত্রার স্বপ্নগুলি এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তনটি হলো হঠাৎ করে কোনো জায়গা থেকে লটারি, ফাটকা, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের জায়গায় এই সময় পরিবর্তন আসছে। সেই সমস্ত জায়গা থেকে লাভজনক সিচুয়েশান, লাভজনক পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। এই মুহূর্তে দাঁড়িয়ে ধনুরাশির জাতক জাতিকারা যে কোনো জায়গা থেকে ফাটকা থেকে অর্থ প্রাপ্তি বা সম্পত্তি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি জীবনে নতুন কোনো বন্ধু আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, যার সাথে অনেকটাই ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সেই বন্ধুত্ব হতে পারে ব্যবসার জায়গায়, হতে পারে কোনো ভালোবাসা প্রেমের দাম্পত্যের জায়গায়। এরই পাশাপাশি ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারের দীর্ঘদিনের যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। অর্থ ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবে ধনুরাশির মানুষরা। এরপর আসা mesh rashi. mesh rashi হলো কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি। এই mesh rashi র অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র, কৃতিকা নক্ষত্রের প্রথম পরিবর্তনটি আসবে স্বাস্থ্যের জায়গায়। স্বাস্থ্যগত দিক থেকে দীর্ঘদিন ধরে একটা অশান্তি, পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে, একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। দ্বিতীয় পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায়। ব্যবসার জায়গায় এতদিন ধীরে ধীরে যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। একটা প্রপার বিজনেস সেট আপ আমরা লক্ষ্য করতে পারবো mesh rashi হিসাবে। অন্যদিকে কর্মের জায়গায় আসছে পরিবর্তন। চাকরি বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে mesh rashi বা মেষ লগ্নের জাতক জাতিকারা এরপর অনুকূল পরিবর্তনশীল ফলাফল প্রাপ্ত করতে পারবেন। mesh rashi র ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল শত্রুতার পরাজয় ঘটবে। আপনার শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হবে। যারা এতদিন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথে কাঁটা বিছিয়ে রেখেছিল, এখন তারাই নিজেদের জালে জড়িয়ে পড়ছে, তারাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি বা বাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ভাড়া বাড়ি বা ভাড়া ফ্ল্যাটে থাকেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত জায়গায় স্বপ্নগুলি পূরণ হবে। বাড়ি তৈরির পথে আসছে পরিবর্তন। আপনার জীবনের পর সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। আগামী সময়কালের মধ্যে জীবনসঙ্গীর সহযোগিতা বা সান্নিধ্যে এরপর আপনারা বিভিন্ন জায়গায় উন্নতি লাভ করতে পারবেন। যাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনের সমস্যা চলছিল, অশান্তি, দুর্ভোগ চলছিল, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। ভাগ্য এক নতুন মোড় নিতে চলেছে। যারা এতদিন আপনাকে উপহাস করতো, আপনার দুর্বলতাকে নিয়ে হাসি ঠাট্টা বা তামাশা করতো, সেই সমস্ত সমস্যার সমাধান ঘটবে mesh rashi হিসাবে। অর্থ ইনকাম বা অর্থ সেভিংসের পথে।